ওরে বাবা, এটা কত বড় মাছ! আজ দেখি আমার কপালটা খুলে গেল। এমন সময় মাছটা কথা বলে ওঠে।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। আমি যে এখানে শ্বাস নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
এ কি, মাছে কিভাবে কথা বলছে? তুমি কি ভূত নাকি?
আমি ভূত নই, আমি এক মায়াবী মাছ। তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার সব কষ্ট দূর করে দেব।
তুমি আমার কষ্ট কিভাবে দূর করবে শুনি? তোমার তো সত্যি অনেক কষ্ট হচ্ছে শ্বাস নিতে। মায়াবী মাছ, দাঁড়াও, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। মিরাজ মাছটাকে নদীতে ছেড়ে দেয়। সাথে সাথেই মাছটা একটা জলপরীতে পরিণত হয়। ছোট্ট একটা গ্রামে বাস করত মিরাজ নামে এক ছেলে। সে ছিল অনেক গরিব। মিরাজের তেমন জমি না থাকায় সে বড় একটা গাছের নিচে ছোট্ট একটা ঘর বানিয়ে থাকত। বউ, কোথায় গেলে তুমি?
আরে কি হয়েছে, এমন চিল্লাচ্ছ কেন?
চেল্লাচ্ছি কি আর সাধে, বেলা কত গড়ালো দেখেছো?
তাতে হয়েছেটা কি?
আমাকে ডাকোনি কেন? এখন কখন মাছ ধরতে যাব বলো তো?
তোমাকে কি আর আমি এখন থেকে ডাকছি? তুমি যদি না শুনতে পাও সেটা কি আমার দোষ নাকি?
আসলে কাল একটু রাত করে ঘুমিয়েছি তো, সেজন্য হয়তো শুনতে পাইনি।
রাত করে ঘুমোবে না তো কি করবে বলো? সারা রাত তো তুমি চাকরি করো।
এমন করে বলো না বউ, তুমি তাড়াতাড়ি গিয়ে জালটা আনো।
তুমি একটু দাঁড়াও তো, আমি জালটা আনছি।
সোহিনী ঘর থেকে জালটা এনে মিরাজকে দেয়।
এই নাও তোমার জাল।
মিরাজ জালটা নিয়ে যখন চলে যেতে যায় তখন তার মেয়ে অহনা বলে,
বাবা, তুমি মাছ ধরতে যাচ্ছ?
হ্যাঁ রে মা।
বলি, আজ মাছ পেলে বাড়িতে এনো বাবা, অনেকদিন হয় মাছ দিয়ে ভাত খাইনি। তুমি তো যে মাছ পাও সব বিক্রি করে দাও।
আসলে মা, অনেক দিন ধরে তেমন কোনো মাছ পাচ্ছি না। একটা দুইটা যা মাছ পাই সেটা বিক্রি করে বাজার করি।
এই, তোকে এত কথা বলতে কে বলেছে শুনি? তুমি তাড়াতাড়ি যাও তো, এমনিতেই আজ অনেক দেরি হয়ে গিয়েছে।
এটা শুনে মিরাজ মাছ ধরতে নদীতে চলে যায়।
আজ নদীর ওপারে যে মাছ ধরব, দেখি মাছ পাই কিনা। এটা বলে মিরাজ একটা মাঝিকে ডাকে। ও মাঝি ভাই, নদীর ওপার যাবে নাকি? যাব মিরাজ ভাই, তুমি আজ নদীর ওপারে যাবে নাকি? আসলে অনেক দিন হলো তেমন কোনো মাছ পাচ্ছি না, ওপারে যেয়ে দেখি মাছ পাই নাকি। ও আচ্ছা, তুমি নৌকায় বসো, আমি তোমাকে পার করে দিচ্ছি। ধন্যবাদ মাঝি ভাই, এই নাও তোমার টাকা। এখানে মানুষের যাতায়াত বেশি, এখানে তেমন মাছ পাবো না। একটু সামনে যেয়ে দেখি মাছ পাই কিনা। মিরাজ হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসে। আজ এখানে বসেই মাছ ধরি, দেখি ভাগ্যে কি আছে। মিরাজ অনেকবার জাল ফেলে, কিন্তু সেদিন মিরাজ একটাও মাছ পায় না। কি যে হলো আমার, সবাই কত মাছ পাচ্ছে, আমি সেই কখন এলাম, কিন্তু একটাও মাছ পেলাম না। আর কত সময় বসে থাকবো, এবার বাড়ি চলে যাই। মিরাজ বাড়িতে চলে আসতে যাবে, তখন তার অহনার বলা কথা মনে পড়ল। মেয়েটা বলেছিল আজ মাছ দিয়ে ভাত খাবে, এখন খালি হাতেও বা কিভাবে যাব বাড়িতে? হ্যাঁ, আর একটু চেষ্টা করে দেখি মাছ পাই কিনা। এই বলে মিরাজ সেখান থেকে কিছুটা দূরে একটা ঝোপের ভেতর মাছ ধরতে যায়। সে প্রথমবার জাল ফেলে একটাও মাছ পায় না। এবারও তো মাছ পেলাম না, কি করি এখন? ওরে বাবা, এটা কত বড় মাছ! আজ দেখি আমার কপালটা খুলে গেল। এমন সময় মাছটা কথা বলে ওঠে।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। আমি যে এখানে শ্বাস নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
এ কি, মাছে কিভাবে কথা বলছে? তুমি কি ভূত নাকি?
আমি ভূত নই, আমি এক মায়াবী মাছ। তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার সব কষ্ট দূর করে দেব।
তুমি আমার কষ্ট কিভাবে দূর করবে শুনি?
তোমার তো সত্যি অনেক কষ্ট হচ্ছে শ্বাস নিতে। মায়াবী মাছ, দাঁড়াও, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। মিরাজ মাছটাকে নদীতে ছেড়ে দেয়। সাথে সাথেই মাছটা একটা জলপরীতে পরিণত হয়। এ কি, তুমি তো দেখছি একটা জলপরী।
হ্যাঁ, আমি মায়াবী জলপরী। সবাই আমাকে দেখতে পায় না গো। তোমার মনটা খুব ভালো, তাই আমি তোমাকে দেখা দিলাম।
আমার মন ভালো তুমি কিভাবে বুঝলে?
তোমার ছোঁয়া পেয়েই আমি বুঝেছি তুমি কেমন। আচ্ছা, তোমার চোখে পানি কেন?
তুমি শুনতে চাও জলপরী?
বলো শুনি। তোমার দুঃখের কথা শুনে সত্যিই খুব কষ্ট পেলাম।
জলপরী, আমি তাহলে আজ আসি। সকালে এসেছি, এখন সন্ধ্যা হতে চলল। বাড়িতে সবাই চিন্তা করছে।
তুমি আমার জীবন বাঁচিয়েছো, তার পুরস্কার নিয়ে যাও।
পুরস্কার?
হ্যাঁ, পুরস্কার। এটা তোমার।
এটাতে তো দুটো মাছ, তাও অনেক ছোট।
এটা সাধারণ মাছ নয়, এই মাছ তুমি চাষ করবে, দেখবে তোমার জীবন বদলে যাবে।
কিন্তু।
কোনো কিন্তু নয়, অনেক সময় হয়ে গিয়েছে, আমি গেলাম, না হলে আমার বাবা মা চিন্তা করবে।
মিরাজ কিছু বলবার আগে জলপরী চলে যায়। আমার তো মাছ চাষ করবার মতো কোনো জায়গা নেই, কি করি এখন? মিরাজ এগুলো ভাবতে ভাবতে বাড়িতে চলে আসে।
ওগো, তুমি এসেছো? আজ এত দেরি হলো কেন বলো তো?
বাবা, মাছ এনেছো বাবা? আরে, এই পাত্রে কি দেখি তো। আরে, এই পাত্রে তো দুটো ছোট ছোট মাছ দেখছি, এইটুকু মাছ কেন এনেছো বাবা?
এটা সাধারণ মাছ নয় রে মা, এই মাছ দুটো আমাকে জলপরী দিয়েছে।
তুমি সত্যি বলছো? কিন্তু আমরা এই মাছ চাষ করব কোথায় বলো তো?
সেটা কাল ভাববক্ষণ। আজ আপাতত একটা বালতিতে মাছ দুটো রাখি। মা অহনা, একটা বালতি আনতো মা।
তুমি দাঁড়াও, আমি বালতি আনছি বাবা।
বাবা, ও বাবা, মাছেদের খেতে দেবে না?
তুই ভালো কথা মনে করিয়েছিস। চল, মাছেদের খেতে দিয়ে বাকি কাজ করব। অহনা আর মিরাজ যখন মাছেদের খেতে দিতে যায়, তখন তো তারা মাছ দেখে অবাক হয়ে যায়।
বাবা, এই বালতিতে কত বড় বড় মাছ! এত বড় মাছ তো আমি আগে কখনো দেখিনি।
আমিও তো তাই দেখছি, কিন্তু এই বালতিতে তো মাত্র দুটো মাছ ছিল। এত মাছ কোথা থেকে এলো?
বাবা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি এসেছে তোর মাথায়?
জলপরি তো আমাদের মাছ চাষ করতে বলেছে, তাই না?
হ্যাঁ, কিন্তু আমাদের তো মাছ চাষ করবার মতো কোনো জায়গা নেই।
আমরা যদি গাছে মাছ চাষ করি তাহলে কেমন হয় বলো তো?
বউ, শুনছো? দেখো মেয়ে বলে কি।
কি বলছে তোমার মেয়ে শুনি?
ও বলছে গাছে মাছ চাষ করতে।
গাছে আবার কিভাবে মাছ চাষ করবে? হ্যাঁ?
কেন, আমরা বড় বড় ডম, বালতি, ঘড়া কিনে গাছে বেঁধে তার ভেতর মাছ চাষ করব।
এটা তুই মন্দ বলিসনি মা। কি বলো বউ?
বুদ্ধিটা খারাপ না।
কিন্তু ঢম, বালতি, ঘোড়া যে কিনবো, এত টাকা কোথায় পাবো?
এই নাও, এই হারটা বিক্রি করে তোমার যা প্রয়োজন তাই কিনো।
কিন্তু এটা তো তোমার মায়ের দেওয়া হার।
কপালে যদি লেখা থাকে তাহলে আরো অনেক হার পরতে পারবো।
ঠিক আছে, দাও। মা অহনা, আমাদের সব কাজ শেষ বল?
হ্যাঁ বাবা, এবার এই গাছে অনেক মাছ চাষ করা যাবে।
চল, আমরা মাছগুলো এই টবটার ভেতরে রাখি। মিরাজ আর অহনা গাছে বাঁধা টবগুলোর ভেতরে মাছগুলো রেখে দেয়। কিছুদিনের ভেতরে সমস্ত পাত্র মাছে ভরে যায়।
ওগো, এবার মাছগুলো না বিক্রি করলে হবে না?
তুমি ঠিকই বলেছ, মাছগুলো বিক্রি করতে হবে।
কেউ যদি জানতে পারে আমরা গাছে মাছ চাষ করছি তাহলে চুরি করে নিয়ে যাবে না তো?
আমার মাছ কেউ চুরি করতে পারবে না, বুঝতে পেরেছো?
বিকালে মিরাজ অনেকগুলো মাছ ধরে সেগুলো বিক্রি করতে নিয়ে যায়। এই মিজান, দেখ ওই মাছগুলো কেমন টাটকা মনে হচ্ছে। এই চল, আমরা ওখান থেকে মাছ কিনি। মাছগুলো অনেক বড়, এই অত বড় মাছ কিনবার টাকা আমার কাছে নেই। আরে আমরা যেই তো দেখি। ভাই, তোমার মাছগুলো তো এখনো জ্যান্ত আছে। হ্যাঁ ভাই, নেবেন? বেশি দাম না। তা মাছগুলো খেতে কেমন হবে? একদিন খেয়েই দেখুন না। এই ঠিক আছে, আমাদের সবাইকে এই টাটকা মাছ দিয়ে দিন তো। মিরাজ অল্প টাকায় সমস্ত মাছ বিক্রি করে দেয়। পরের দিন মিরাজ আবার মাছ নিয়ে বাজারে আসে। এ ভাই, আপনার মাছগুলো খেতে যে এত ভালো, এমন সুস্বাদু মাছ আমি আগে কখনো খাইনি। এই কোথা থেকে এনেছেন এমন সুস্বাদু মাছ? আমি নিজেই চাষ করি ভাই। তাই বুঝি? তা আমাকে আপনার দোকানের সব থেকে বড় মাছটা দিন। এই নিন ভাই। দিন যত যায় মিরাজের মাছ চাষও তত বেশি হতে থাকে। মিরাজের মাছ টাটকা ও সুস্বাদু হওয়ায় সবাই মিরাজের কাছ থেকে মাছ কিনতে শুরু করে।
হোগো, গাছে মাছ চাষ করে তো অনেক লাভ হচ্ছে। প্রতিদিন এত মাছ তুমি কোথায় বিক্রি করবে শুনি?
ভাবছি এবার শহরে মাছ নিয়ে যাব। এমন সময় সেখানে শহর থেকে দুজন লোক আসে। আপনাকে আর কষ্ট করে শহরে যেতে হবে না, আমরাই আপনার সুস্বাদু মাছের খবর পেয়ে চলে এসেছি। আপনার যত মাছ আছে আমরাই কিনব। আমার তো প্রতিদিন মাছ বিক্রি না করলে হবে না। কি বলেন আপনি? আরে এত মাছ আপনি কোথায় চাষ করেছেন? আমি গাছে মাছ চাষ করি। পাগল হলেন নাকি আপনি? গাছে আবার কেমন করে মাছ চাষ করেন? উপরে তাকিয়ে দেখুন না। সত্যি তো, আপনার তো অনেক বুদ্ধি। আপনারা মাছ নিয়ে যান।
কত টাকা মাছ বিক্রি করেছে, এবার আমরা ধনী হয়ে যাব।
বাবা, আমার যে কি আনন্দ হচ্ছে না, দেখবে একদিন তোমার নাম সারা শহর গ্রাম হয়ে যাবে।
তাই যেন হয় রে মা, তাই যেন হয়। আস্তে আস্তে অনেক গ্রাম শহরে মিরাজের সুস্বাদু মাছের কথা ছড়িয়ে পড়ে। শহর থেকে প্রতিদিন অনেক মাছের ব্যবসায়ীরা আসতে থাকে মাছ কেনবার জন্য। গাছে মাছ চাষ করে মিরাজ আস্তে আস্তে অনেক ধনী।